যদি মহিলা হিসাবে চোপার জন্য লড়তে পারি, তবে আমি আবার বলছি, বালিকে, আসানসোলের বালিকে, ওকে কন্যা, তোমার নামে অনেক কিছু রটানো হচ্ছে, তুমি নাকি ফাঁসিয়েছো, তুমি নাকি হ্যান ত্যান করেছো। তোমাকে আমি বলবো, তুমি আমাদের দ্বারস্থ হও, আমাদের কাছে এসো, তোমাকেও জাস্টিস দেওয়া হবে। যেইভাবে তোমার নামে খারাপ কিছু রটানো হচ্ছে, যেভাবে তোমাকে ফাঁসানো হচ্ছে, এবং তোমার সাথে ওর পরিচয় সেপ্টেম্বর থেকে হয়ে গেছিলো, তাই তো? তাই ওই মেয়ের জন্মদিনের দিন, ছেলের জন্মদিনের দিন মাকে আনার প্রয়োজন মনে করেনি। যেই কাজে স্ত্রীকে ফাঁসানো হলো, সেই কাজে কিন্তু হাজব্যান্ডও জড়িয়ে আছে। তো একটা কথাই বলবো, তুমি চলে আসো, তুমি আমাদের কাছে আসো, তোমাকে ফুল প্রোটেকশন আমরা দেব। তুমি না হয়তো ইউটিউব চ্যানেল যদি খুলতে না চাও, মুখ দেখাতে না চাও, তাতেও চলবে, আসো। তোমার সাথে ফষ্টি নষ্টি করা, তোমাকে নিয়ে খেলা করা, এই সব কিছু <laughs> শুনলাম ভ্যালেন্টাইন্স ডের দিনও নাকি বেশ ভালোই রেটিং ফেটিং না করা হয়েছে। যা কিছুই হোক, তুমি সামনে আসো, ভয় পেও না, তোমাকে প্রোটেকশন দেওয়ার মতো আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই আছি, সবাই রেডি আছি। কারণ পুরোটাই তো ফাঁস হয়ে গেছে, পুরোটাই ফাঁস হয়ে গেছে। খুব খুব ভালো লাগলো। নাহলে তুমি চোপার সঙ্গে যোগাযোগ করো, চোপার সঙ্গে যোগাযোগ করো, চোপাকে তুমি তোমার কাছে যা যা আছে চোপার হাতে তুলে দাও। আমরা মহিলা, মহিলার পাশে থাকবো। আচ্ছা, একটা দুটো কমেন্ট উত্তর দিতে আসলাম। অনেকে বলে জিজ্ঞেস করছে, দিদি আপনি কত টাকা খেয়েছেন? দেখুন, আমি অনেক টাকাই খেয়েছি চোপার থেকে। যেরকম চোপার ভিউয়ার্সরাও আমাকে বকতে, যখন চোপাকে আমি বকাবকি করি, আমাকে বকতে কেউ দেরি বোধ করে না। আমি বলেছি বারবার, যখনই কেউ ভুল করবে, আমার কন্টেন্টের সাথে যেরকম আমি তেরা হার মেরা হার, তেরা জিত মেরা জিত বলি, ঠিক তেমনি তাদের ভুলটাকেও ভুল বলি। চোপা 31 মার্চের আগে যে ঘুরতে গেছিলো, এটাকে আমি কোনোদিনও সমর্থন করিনি, করবও না। যতই ওর হয়ে যারা ভিডিও করে, পজিটিভ ক্রিয়েটার যারা ওর পক্ষে, ওরা বলেছে বাসে অনেক লোক থাকে, তার সঙ্গে এই লোকটা ছিল। একটা খুব সুন্দর কমেন্ট আমি আজকে আমারই এক ভিউয়ার্স করেছে, বাসে যত লোক ছিল তাদের মধ্যে সে একজন ছিল, বাসের বাকি লোকের সাথে কিন্তু চোপা ওই ধরনের চ্যাট করেনি, পার্টিকুলারলি ওই লোকটাই বাসে ছিল যার সাথে সে কিনা ডট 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 চ্যাট করেছে। তো এই জিনিসটা কোনোদিন সমর্থন করিনি। ভ্যালেন্টাইন্স ডের দিন চোপার মা সাজিয়ে দেওয়াটা সমর্থন করিনি। যে জায়গাগুলিতে আমার ভুল মনে হয়েছে সেই জায়গাগুলি আমি ভিউয়ার্সের দিকে তাকাইনি। ভিউয়ার্স রাগ করবে, চোপার ফলোয়ার্সরা রাগ করবে, চোপার ভালো লাগার লোকরা রাগ করবে, নো নেভার। যখন চোপাকে আমার প্রোটেকশন দেওয়ার কথা মনে হয় তখন আমি অবশ্যই প্রোটেকশন দিই, কারণ এই ভুলগুলি না করলে আজকের দিনে দাঁড়িয়ে চোপা অনেকটা স্ট্রং থাকতো, অনেকটা। সব কিছু যদি অফ ক্যামেরা থাকতো তো চিন্তাই কিছু ছিল না, কিন্তু চোপা অফ ক্যামেরা রাখেনি, too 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 much damn smartness দেখিয়েছে। যাই হোক, এই ভিডিওটা আমি মেনলি করলাম ওই কন্যার জন্য, বালিকের জন্য, আসানসোলের। তুমি চোপার সাথে দেখা করতে পারো, চোপার সঙ্গে কথা বলতে পারো, চোপার সঙ্গে চোপাকে হেল্প করো। যদি তোমাকে সেই লোকটা ঠকিয়ে থাকে, সে তোমাকে কি প্রমিস করেছিল, তোমাকে বিয়ে করে নিয়ে আসবে? তার নিজের ছেলে থাকতেও তোমার ছেলেটাকে সে অ্যাজ এ ফাদার গ্রহণ করবে? গ্রহণ করার পর সে তোমাকে পুরো পূর্ণ মর্যাদা দেবে? এগুলি কথা হয়েছিল কি? যদি কথা হয়ে থাকে, তারপরে সে যদি কোনো জায়গায় মর্যাদা ক্ষুণ্ণ করে, তুমি আমাদের মতো যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটরের সাথে কথা বলো, যোগাযোগ করো, তোমাকে আমরা ফুল সাপোর্ট দেবো। এইভাবে একের পর এক মহিলাদেরকে নিয়ে খেলতে আমরা জেলেবি দাদাকে দেবো না। এবার আসছে একটা কমেন্ট যে কিনা করেছে যে ম্যান্ডিও তো ভিডিওতে বাচ্চাটাকে দেখায়। অনেকেরই প্রশ্ন, দিদি বাচ্চাটাকে এখন কেন দেখায় না? বাচ্চাটাকে দেখাতে দিচ্ছে না, শুনলাম ওই চাইল্ড কমিশন না কি কমিশন বা কাস্টাডি যে কোনো একটা ব্যাপারই হোক, বাচ্চাটাকে এখন দেখাতে আর অ্যালাউ করছে না, যেহেতু কথা উঠেছে সে বাচ্চাটাকে বিক্রি করে, তার জন্য বাচ্চাটাকে এইভাবে যতই মতো কাস্টাডি মামলা এরকমটা শোনা গেছে, সত্যি মিথ্যা আমি জানি না, কারণ দুজনে কেউই কিছু বলেনি, তার জন্য বাচ্চাটাকে এখনও দেখা যাচ্ছে না। আচ্ছা, যে আমাকে বলেছো দিদি ম্যান্ডিও তো বাচ্চাটাকে দেখায়, বাচ্চা যে কোনো ব্লগার তার বাচ্চাকে তার চ্যানেলে দেখাতেই পারে। এখানেও চোপার সন্তানের বাবার জেলিবি দাদার পুরো রাইট ছিল বাচ্চাটাকে দেখার। জেলিবি দাদা বাচ্চাটাকে একা দেখায়নি, জেলিবি দাদা বাচ্চাটাকে ছুড়ে দিয়েছে তার সমস্ত দিদি মাসি পিসিদের কাছে। ওরা বাচ্চাটাকেই মেনলি থামনেলে জেলিবি দাদার ফেস ভ্যালু এতটাই বেশি, একা ফেস ভ্যালু না লাগিয়ে বাচ্চাটার শর্টস, বাচ্চাটার ফেস ভ্যালু, বাচ্চাটাকে লাগিয়ে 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 এইরকম কন্ট্রোভার্সির জগতে যেখানে কিনা যেই ভিডিওতে তার মাকে অপমান করা, জন্মদাত্রী মাকে অপমান করা হচ্ছে, সেখানেও থামনেলে বাচ্চাটার মুখটা লাগানো হয়েছে। এটা একটা বিশাল বড় অন্যায় কাজ। সোশ্যাল মিডিয়াতে একটা ছোট্ট বেবিকে ট্রোল, যার মাকে নোংরা কথা বলা হচ্ছে, সেখানে থামনেলে বাবা না বাচ্চার ফটোটাও লাগানো হয়েছে। এর থেকে বেশি ভুল কাজ কিছু হতে পারে না। নিজের টাইটেলে, নিজের থামনেলে, নিজের ভিডিওতে তো বাবা কিংবা মা তার বাচ্চাকে দেখাতেই পারে। শুধু not only Mandy, সমস্ত ব্লগারই তার সমস্ত বাচ্চাকে দেখায়। এখানে বাচ্চাটাকে এখন দেখাতে মানা করছে, যেহেতু বাচ্চাটাকে নিয়ে এখন কোর্ট কেস চলছে, যেটা আমার ধারণা। আর তাছাড়া অন্যরা যখন বাচ্চাটাকে ইউজ করতো, সেটা না করার মতো শক্তি এই জেলিবিয়াদার ছিল না। অথচ ওর ভিডিওর মূল পার্ট থাকে যখন দুটো শব্দ কথা বলতে আসে, যখন মন কি বাত বলতে আসে, সেই জায়গাটা যখন কেউ কেউ কাট করে ভিডিওতে লাগিয়ে, মানে ওর রিলেটিভরা, মানে ওর দিদি মাসি পিসিরা লাগিয়ে ভিডিও শুরু করে দেয়, তাতে নাকি ওর ভিডিওর ক্ষতি হয়। আমার ভিডিওর মূল হার্টবিট তোমরা নিয়ে লাগিয়ে দাও, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এটা নিয়েও কথা বলতে পারলো। কারা লাগাবে ওর এইগুলি? যারা কিনা ওর খুব ক্লোজ লোক। আমরা তো লাগাতে পারবো না, আমরা তো শত্রুপক্ষ, সেখানে দাঁড়িয়ে এটাতে প্রোটেস্ট করতে পারে। কিন্তু বাচ্চাটাকে যে তার দিদি মাসি পিসি বাচ্চাটাকে রিলস, বাচ্চাটার ফটো, বাচ্চাটার থাম্বনেল লাগিয়ে বিক্রি করেছে, এটা নিয়ে কিন্তু সে এক সেকেন্ডের জন্য কোনোদিনও প্রোটেস্ট করেনি। তার স্ত্রীকে যে একদম মানে উলঙ্গ থেকে উলঙ্গ করেছে, তখনও কিন্তু বলেনি। যা হয়েছে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে হয়েছে, প্লিজ তোমরা আমার স্ত্রী, সে যাই করুক না কেন, সে আমার একদিনের জন্য হলো আমার স্ত্রী ছিল, আমার সন্তানের মা, তাকে নিয়ে এত নোংরা কথা বলনি। তখন তার ঠোঁটে মেহেন্দি লাগা ছিল, চেইন জিপ ছিল। তারপরও তার স্ত্রীর নোংরা নোংরা থাম্বনেল যারা লাগিয়েছে, সেখানেও কিন্তু সে কোনোদিনও প্রতিবাদ করে নাই। চোপার হয়ে যারা ভিডিও করে তারা কিন্তু খুব নোংরা ভিডিও এই জেলিবি দাদাকে নিয়ে করেছে বলে আমার মনে হয় না। ইনফ্যাক্ট জেলিবি দাদার নোংরা থাম্বনেল, হ্যাঁ জেন্টসদেরও চাইলে নোংরা থাম্বনেল করা যায়, যারা উইলিং তারা করতে পারে বা করে যারা করার, কিন্তু চোপাকে নিয়ে কিন্তু ওইদিকে প্রচণ্ড নোংরা নোংরা বিকিনি পরা থাম্বনেলও বেরিয়েছিল। কিন্তু কোনোদিন এই শান্তশিষ্ট গ্রামীণ যে প্রচণ্ডভাবে ভোলেভালা লোক, তাকে শুধু সবাই ফাঁসায়, তার দিদি, তার মা, তার মা না সরি মা তো তার ভগবান, তার বউ, সে শান্তশিষ্ট লোকটাকে খালি ফাঁসানো হয়, সে একবারও মুখ ফুটে বলতে পারেনি এতটা। অথচ ম্যারিড মহিলার সাথে ইন্টু মিন্টু পিন্টু করতে তার এতটুকু দ্বিধাবোধ হয় নাই। যখন ট্রানজ্যাকশন হয়েছিল বাংলাদেশের সাথে, তখনও বলতে পারে নাই যে আমার বাচ্চাকে প্লিজ টাকা দিও না, আশীর্বাদ দিও, সেটাও সে বলতে পারে না। তার মুখটা সবসময় চেইন দিয়ে বাঁধা থাকে, অথচ সে তলে তলে সব কাজ করে। ট্রানজ্যাকশনের কোনো রকম প্রমাণ সে রাখে নাই, সমস্ত টাকা সে ক্যাশে নিয়েছে, ক্যাশে নিয়ে ক্যাশ দিয়ে দিয়েছে। এইভাবে দিনের পর দিন কত রকম নোংরামি, নোংরা জিনিস সে চিরকাল করে গেছে। এখন বেরোচ্ছে বেরোচ্ছে। অগাস্ট মাসে বউ গেছে, সেপ্টেম্বর মাস থেকে তার ইনুবিনি টুপি টাপাটানি শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসে গিয়ে সেটা স্বীকৃতি দিয়েছে তার দিদির কাছে বা তার নিজের লোকদের কাছে। অথচ সেপ্টেম্বর মাস থেকে সে একটা মাসও একা ছিল না, সে একটা মাসও একা না থেকে সে এইভাবে শুরু করে দিয়েছে। অথচ সেই ছেলেটাই কিন্তু 17ই আগস্ট বলেছিল, আমার জীবন, আমার জান, আমার সব কিছু, আমার মা বাবা, আমার সন্তান। অথচ পেছনে পেছনে এত কিছু করে ফেললো। সে কে যার সাথে এইসব রিলেশনটা রেখেছে বা করেছে, সে কে? সে একজন ম্যারিড মহিলা, সবচেয়ে বড় তার, সেও একটা বাচ্চার মা এবং সে তার ভিউয়ার্স। এখন সে মেয়েটা বেরিয়ে এসছে এবং সে মেয়েটা তার সমস্ত চ্যাট দিয়ে দিচ্ছে। আমি সে মেয়েটাকে আবার বলবো, লাগে তুমি একটা চ্যানেল খুলো, তোমার পার্সোনাল চ্যাট, তোমার পার্সোনাল কল রেকর্ডিং তুমি কিন্তু <laughs> তোমার চ্যানেলে দিতেই পারো। তোমাকে সে চ্যাট করেছিল, তোমাকে সে কল রেকর্ডিং করেছিল, তোমার জিনিস দিতেই পারো। আর তা যদি না পারো, তুমি আরও কিছু কন্ট্রোভার্সির সাথে যোগাযোগ করো, তুমি চোপার সাথে যোগাযোগ করো এবং চোপার হাতে সমস্ত কিছু তুলে দাও। Pen drive, pen drive, pen drive, pen ড্রাইভে কী লাগবে? পেন ড্রাইভে স্বামী দাবতটির প্রেম কাহিনী, প্রেম কাহিনী, প্রেম কাহিনী থাকবে। বারবার বলছি বালিকে, তুমি মানে কন্যা, তুমি এগিয়ে আসো, এগিয়ে আসো। যেইভাবে ফোকলা এগিয়ে এসেছিল, ফোকলা এগিয়ে এসে সব কিছুই বলেছিল, মানে আমাদের সরকার বাবু সব কিছু বলেছিল, তুমিও এগিয়ে আসো। তোমার সাথেও কি কি করেছে, কি না করেছে, অন্যের মারফতে আমরা শুনছি, সব কিছু তো বেরিয়ে এসেছে, সমস্ত কিছু ফটো, তোমার রেকর্ডিং, তোমার চ্যাট, সবটাই রেকর্ডিং, সব কিছু বেরিয়ে এসেছে। কিন্তু এগুলি তুমি যদি নিজে আরও বলো, আরও ভালো লাগবে। নিজে যদি আমাদের কমেন্ট বক্সে আসো, কমেন্ট করো এবং যদি বলো আমি সেই মেয়ে, we will be happy. বেরিয়ে আসো কন্যা, বেরিয়ে আসো। ভয় পাচ্ছ? তোমার মুখটা না হয় নাই লাগাবো থাম্বনেলে স্টিকার আটকে, কিন্তু জানতে চাইবো তোমাদের প্রেম কাহিনী কিভাবে শুরু হয়েছিল, কিভাবে শেষ হয়েছে এবং ও তোমার কাছে কি চেয়েছিল। তুমি কিন্তু পেছন হেঁটো না। তোমার কাছে সাথে যদি সে ফ্লার্ট করে থাকে, তোমাকে যদি সে ধোকা দিয়ে থাকে, তার যথেষ্ট টাকা আছে, তুমি কিন্তু সে টাকার বলবুতে পর তুমি কেস করতে পারবে এবং তোমার সাথে ফ্লার্ট করার জন্য ধোকাদারি মামলা সব কিছু তুমি কিন্তু বাইরে নিয়ে আসতে পারবে। এখন একজন বেরিয়েছে, না জানি এমন আরও কতজনের সাথে তার এরকম রিলেশন হয়েছে, সেটাও দেখব ধীরে ধীরে। ঠিক যেমন বাংলাদেশের টাকাটা ধীরে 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 সে বাংলাদেশের গ্রুপ থেকে একের পর এক one by one, one by one করে বেরিয়ে আসছে, ঠিক এখানেও একজন প্রেমিকা বেরিয়ে এসেছে। জানি না আরও কিছু প্রেমিকা এখন বেরিয়ে আসবে কিনা, যাদের সাথে আমাদের জেলেবি সরল দাদা শুধুমাত্র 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 চ্যাট করেছে, কিন্তু চোপা শুধুমাত্র চ্যাট করেছিল, তখন পর্যন্ত তাদের ফিজিক্যাল ইন্টিমেসি হয় নাই। কল রেকর্ডিংয়ে পরিষ্কার বলেছে, আমি কি শুয়েছি নাকি, আমি কি ডট ডট নাকি? কিন্তু এইখানে কিন্তু ওদের দুজনের দেখা হয়েছিল, দেখা হয়েছিল, তবু না দেখা যে ছিল ভালো। হ্যাঁ, দেখা হয়েছিল সেই আসানসোলে, সব কিছুই কিন্তু চলে এসেছে একদম জল জল করে। এখানে আর রাখ ঢাকা কিছুই নেই। শুধুমাত্র আমরা চাইছি মেয়েটা যেন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ডাইরেক্ট কল করে, ডাইরেক্ট কল করে যেন সমস্ত কথা আউট করে দেয়। পড়ুক জেলিবি দাদার মুখের মধ্যে এবার চুনকালি পড়া শুরু হোক। Bye, best of luck. Please যদি ভিডিওগুলি ভালো লাগে, আমার ফেসবুক নেই, আমার ইনস্টাগ্রাম নেই, please like like like, share share share, subscribe subscribe subscribe. Bye.